তো সোনিয়াকড়া থেকে আসলাম হচ্ছে এই উত্তর বাড্ডা তিনশো টাকা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা ভাড়া বাসার পাশাপাশি তো এখন আর দাঁড়াবো না দেখেন আল্লাহ যদি চাই মানে ইনকাম হইতে সময় লাগে না দেন সাড়ে ছয়টা মনে আমি প্রথম পায়ে পাই এই উত্তর বাড্ডাই আর লাস্ট উত্তর বাড্ডায় শেষ করলাম তো মাঝখানে এক হাজার টাকা ইনকাম হয়ে গেল তো এখানে ছিল টাকা আর এখানে হাজার টাকা ইনকাম ভাড়া মারার কোনো নিয়তি ছিল না তারপরেও এক হাজার টাকা ইনকাম হয়ে গেল দেখেন ঘড়ি কাটা বাজে সমান দশটা দশ মানে আমার এখান থেকে দশ মিনিট লাগবে আমার বাসায় যেতে ধরেন সাড়ে দশটা বাজবে আর কি আবার এই যে আর কি বাসায় ঢুকতে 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 যাক অনেকদিন পর রাত দশটা পর্যন্ত ভাড়া মারলাম তো ছয়টা থেকে রাত দশটা তিন ঘন্টা তিন ঘন্টা হিসেবে এক হাজার টাকা ইনকাম করলাম আলহামদুলিল্লাহ তো যাই হোক এবার আপনাদের সাথে কিছু আলোচনা করি পাঠাও উবার এবং ইনড্রাইভ অ্যাপস মূলত আমাদের বাংলাদেশে তিনটা অ্যাপস আমাদের শেয়ারের জন্য ব্যবহৃত হচ্ছে উবার পাঠাও ইনড্রাইভ তো ইনড্রাইভের কথা আমি নাই বলি কারণ ইনড্রাইভ একদম সবচেয়ে যদি কোনো বাজে অ্যাপস থাকে আমি বলবো ইনড্রাইভ যার কোনো ভিজিবিলিটি নাই যে একটা কল মানে দশজনের কাছে দিয়ে রাখে যে ধরে নিতে পারে কি একটা অবস্থা বাজে একটা অবস্থা আর এত অল্প টাকা ভাড়া আসে যাই হোক ইন্টারভিউ কথা আমি বাদ দিই পাঠাও এবং উবার দুটা অ্যাপস নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি তো উবার অ্যাপ যেটা এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাপস উবার মোটামুটি আমি মনে করি বিশ্বে অনেকটা দেশেই উবার অ্যাপস প্রচলন আছে যা বাংলাদেশও আছে আর পাঠা হচ্ছে বাংলাদেশ নেপাল আর কয়েকটা দেশ আছে পাঠাও পাঠা ও মূলত আমাদের বাংলাদেশে অ্যাপস তো উবার অ্যাপে যেমন ভাড়া পাঠা হয়ে ভাড়া মানে উনিশ আর বিশ তো আমি দেখেছি যে ধরেন উবারে একটা জায়গায় একশো দেড়শো টাকা ভাড়া আসছে পাঠা আসছে একশো ষাট টাকা একই জায়গায় মানে ওই যে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা এরকম ডিফারেন্স তা তাছাড়া তেমন কিছু না কিন্তু উবার উবারে হচ্ছে সুযোগ সুবিধা বেশি পাঠা হয়ে একটু কম হয়ে হচ্ছে একটু স্বজনপ্রীতি বেশি মানে যেটা বোঝাচ্ছি আর কি মানে প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকে কাস্টমারদের ডিসকাউন্ট দেয় এবং যারা নিজের যারা হচ্ছে স্টাফ তাদের জন্য ফিফটি পারসেন্ট অলওয়েজ ডিসকাউন্ট থাকে হ্যাঁ এই হচ্ছে কথা আর পাঠাও হচ্ছে কমিশনটাও বেশি মোটামুটি ধরেন প্রথম দুইটি পে পনেরো টাকা শতকরা পনেরো টাকা করে কাটে পরে দশ টাকা পরে পাঁচ টাকা দুম করে আর কি ই হয় আর কি ওদের একটা কমিশন ওরা বুঝে নেয় আর কি আমাদের কাছ থেকে আর উবার যেটা হচ্ছে কমিশন উবারে হচ্ছে প্যাকেজ সিস্টেম করে দিয়েছে দীর্ঘদিন ধরে ধরেন আপনি একদিনের প্যাকেজ হচ্ছে সত্তর টাকা দিয়ে কিনতে পারবেন সত্তর টাকা খরচ করলে আপনি সারা দিন মানে আজকে রাত বারোটা কিনলে পরের দিন হচ্ছে বারোটায় শেষ হবে মানে বারো ঘন্টা না চব্বিশ ঘন্টা হ্যাঁ চব্বিশ ঘন্টা একদিন আর কি চব্বিশ ঘন্টা টাইম থাকে একদিন তো আমি এই ঘন্টায় মানে আপনি যত খুশি তত ভাড়া মারতে পারবেন ওই সত্তর টাকা এর বাইরে কোনো চার্জ নাই এটা হচ্ছে একদিনের কথা তিন দিন আছে একশো সত্তর টাকা না পঁচাত্তর টাকা আর হচ্ছে সাত দিনের একটা প্যাকেজ আছে সাত দিনের এটা হচ্ছে তিনশো বিশ টাকা বা এরকম বা সাড়ে তিনশো টাকা মনে নাই যাই হোক তো উবার পাঠাও যারা হচ্ছে আপনার নতুন রাইড শেয়ার করার জন্য মানে চাচ্ছেন তাদের কিছু কথা বলি তো মূলত আপনারা প্রথম প্রথম উবার এবং পাঠাও অ্যাপ দিয়ে যদি আপনারা একটা দুই থেকে তিন মাস লাগবে না এক দুই মাস ঢাকা শহরে যদি আপনি রাইড শেয়ার করেন ইনশাল্লাহ উল্লিগুলি সব চিনে যাবেন তারপরে হচ্ছে কোনটাকে ভাড়া মারতে পারবেন কারণ কি উবার পাঠাও উবার অ্যাপে ভাড়া অনেক কম আসে আমরা কোনটাকে যেমন ভাড়াটা নিতে পারি মানে চেয়ে আসলে পাঠাও তো আসলে ওইভাবে ভাড়া বেশি নেওয়া যায় না যে ভাড়াটা আসবে ওই ভাড়াটাই এর বাহিরে না আর আসলে অ্যাপস ব্যবহার করে তারাই অ্যাপস দুই শ্রেণীর মানুষ ব্যবহার করে এক এক শ্রেণী আছে একদম একান্ত ভদ্রলোক যারা আসলে টাকা পয়সার দিক তাকায় না সেফটি পারপাস হচ্ছে অ্যাপস ব্যবহার করে আর কিছু আছে একান্ত তারা হচ্ছে আসলে মানে ভাড়া কম ভাড়ায় যাওয়ার জন্য আসলে অ্যাপে খোঁজে যে কনটাকে গেলে ওইখানে দুইশো টাকা লাগবে অ্যাপে একশো টাকা দেড়শো টাকা চলে যেতে পারবো মানে এরকম একটা বিষয় আর কি তারপরে অনেকেই মানে এই অল্প টাকা ভাড়ার জন্য অনেকে অ্যাপস ইউজ করে আবার অনেকেই সেফটি পারপাসে ইউজ করে যাই হোক এটা এই কথা নাই বলি তো মোটামুটি দেখেন আমাকে এক ভাই কমেন্টস করেছিল যে ভাই আপনারা এরকম ভিডিও দিচ্ছেন যার কারণে ঢাকা শহরে অনেক বাইকার বেড়ে যাচ্ছে আসলে ভাই আমি একটা কথা বলি রিজিকের মালিক আল্লাহ দেখেন লাখ লাখ বাইক এখন ঢাকা শহরে আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন কেউ এক হাজার পনেরোশো দুই হাজার নিচে ইনকাম করতেছে না প্রতিদিন কিন্তু সবাই কোনো না কোনোভাবে এক হাজার পনেরোশো দুই হাজার করে প্রতিটা রাইডার ইনকাম করতেছে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কোনো রাইডারকে এবং যেমন ঢাকা শহরে বাইক বাড়তেছে তেমন কিন্তু কাস্টমারও বাড়তেছে প্রতিটা জায়গায় দেখেন যে কাস্টমারের এখন অভাব নাই মানে পাঁচটা যদি বাইক বাড়ে মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ দশটা কাস্টমার ওরকম বাড়াই দিচ্ছে কারণ রিজিকের মালিক আল্লাহ যার যা রিজিক সে সে খাবে এটা হচ্ছে কথা সে যদি এই লাইনে কেউ যদি কর্ম করে সে খেতে পারে তাহলে সমস্যা কি সে বাড়িতে ভালো নেই হয়তোবা এই রাইড শেয়ার করলে ভালো থাকতে পারবে টাকা ইনকাম করে ফ্যামিলি চালাইতে পারবে বর্তমানে ভালো গ্রাজুয়েশন কমপ্লিট করে পনেরো হাজার বিশ হাজার টাকার উপরে স্যালারি পাওয়া যাচ্ছে না পনেরো বিশ হাজার টাকা স্যালারিতে কী হয় বর্তমান বলেন তো যাই হোক আসলে আমি বলবো না যে আপনারা এই লাইনে আসেন এই লাইনে অনেক ওয়ার্কিং হার্ড ওয়ার্কিং করতে হয় অনেক সময় দিতে হয় অনেক কষ্ট করতে হয় তো কি বলা মোটামুটি চাকরির পাশাপাশি এটা ভালো পার্ট টাইম হিসাবে ভালো কিন্তু ফুল টাইম পেশাদারি নিতে গেলে আমি মনে করবো যে আমি বলবো যে আসলে পেশাদারি আপনি দীর্ঘ ছয় মাসে এক বছর বাইক চালাইলে শরীরে অনেক প্রবলেম দেখা দেবে তো পার্ট টাইম আপনি প্রতিদিন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট কিলো বাইক চালাইলে না প্রবলেম হবে না কিন্তু আসলে পেশাদারিভাবে যদি নেন তাহলে শরীরের জন্য অনেক ক্ষতিকর যাই হোক এবং বুঝে সারা সারাদিন বাহিরে থাকা মানে কতটা রিক্স দুই চাক্কার উপরে তো আসলে ভরসা নাই তো যাই হোক যাই বাসায় যাই অনেক কথা বললাম ক্যামেরারও চার্জ নেই বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময় তো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন আমাকে যারা সাপোর্ট করছেন আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ সবাইকে তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আর যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে বা কোনো বিষয় জানার থাকে আমার ভিডিওর নিচে কমেন্টস করবেন কমেন্টস করলে ইনশাল্লাহ আমি প্রতিটা মানুষের ভিডিও রিপ্লে দিই তো ইনশাআল্লাহ আপনাদের কোনো কিছু জানা থাকলে আমার ভিডিওর নিচে কমেন্টস করবেন আমি ইনশাআল্লাহ আপনাদের যে কোনো বিষয়ে আমার আমি জানানোর চেষ্টা করব যদি আমি জেনে থাকি ওই বিষয়টা তো সবাই ভালো থাকেন আল্লাহ হাফিজ